আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রথমে সকালে উঠে আগে রান্না বান্না দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। যেহেতু আমি আজকে একটু বাহিরে যাব বাজার করার জন্য, তাই রান্নাটা আগে করে নিচ্ছি। রান্না করা থাকলে বাসায় এসে আর প্যারা লাগবে না, খুব একটা প্যারার মধ্যে পড়া লাগবে না। আর রান্না করা না থাকলে বাসায় এসে পরে রান্না করতেও ভালো লাগবে না। তারপরে এই যে মাছগুলোকে প্রথমে ভেজে নিলাম। আজকে মাছ দিয়ে আলু দিয়ে সাথে কালাইয়ের বড়িও থাকবে, এটা দিয়ে রান্না করব। প্রথমে আলুগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ম্যাশ করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, লবণ, হলুদ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। এরপরে আমি অফ ক্যামেরায় তরকারিটা কষিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে দিয়ে দিলাম। কালাইয়ের বড়ি, মাছ আর আলু সিদ্ধ এই তরকারিটা রান্না খেতে এত ভালো লাগে, মানে আমার বিশেষ করে খুবই পছন্দের একটা খাবার। বাসার সবাই প্রায় কম বেশি পছন্দ করে। আর কালাইয়ের বড়ি থাকলে তো কথাই নাই, যেহেতু আমাদের বাড়িতে বানানো কালাইয়ের বড়ি। আর রাজশাহীর মানুষ সবাই কম বেশি কালাইয়ের বড়ি খেতে পছন্দ করে। রাজশাহী না, সবারই কম বেশি ভালো লাগে আমার মনে হয় আর কি। তারপরে যে খাবার খেয়ে নিয়ে বের হয়ে পড়বো এখন। চলে আসলাম বাজারে। বাজারে এসে প্রথমে আগে মাছের দোকানে ঢুকে পড়লাম। এদিকে অনেকগুলো মাছ ছিল, রুই, কাতলা, মিরকা, তারপরে হচ্ছে কই মাছ, তেলাপিয়া মাছ। এখন এখান থেকে অল্প অল্প করে সবগুলো মাছই নেব। এই যে মাছ নেওয়া শেষে এখন চলে আসলাম সবজির দোকানে। সবজির দোকানে এসে এখন কিছু সবজিও নিয়ে নিব। এদিকে কিছু বিদেশি টমেটো আর গাজর দেখছিলাম, এত চমৎকার লাগছিল দেখতে। আমার খুব একটা বাজারে আসা হয় না, আজকে এসেছি। তারপরে যে কিছু বাজার সবজি নিয়ে নিলাম। এদিকে বড়ই উঠেছে, আমার ছেলে বড়ই দেখে বায়না ধরে ফেলেছে।
সব দোকানে তুলে নিত।
এখন বড়ই নিলাম কিছু। এই বড়ই খেলে এখন সর্দি লেগে যাবে, তারপরেও নিলাম, ছোট মানুষ খাবে। তারপরে কিছু খেজুর নিয়ে নিলাম। বাসায় তো সবসময় খেজুর রাখি আমরা। খেজুর তো জান্নাতি ফল, তারপরেও খেজুর খাওয়া অনেক উপকারী।
তারপরে যে ফলের দোকানে চলে আসলাম, কিছু ফল নিয়ে নিলাম। ফল নেওয়া শেষে আবার কোকারিজের দোকানে চলে আসলাম। এখান থেকে কিছু সংসারের জিনিস নিব, যেহেতু গৃহিণী মানুষ, আর তারপরেও সংসার সাজাতে সবারই না কেননা ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে ঘর সাজাতে। সময় এবং সামর্থ্যের কারণে অনেক সময় হয় না সব কিছু পূরণ, তারপরেও আমি চেষ্টা করি যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে রাখি আর কি। তারপরে যে বাবুকে বাসায় এসে ফুচকা বানিয়ে দিলাম, বাবু টক দিয়ে ফুচকা খাচ্ছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই।